তুমি তো এক ছেলে আসক্ত না, তোমার হিস্টোরি আমার কাছে আছে। তুমি কার সাথে কথা বলতেছো? হিস্টোরি আমি দেখাবো, তোমার হিস্টোরি সব আমার কাছে আছে।
সব ফোনে আছে, সব ফোনে বেরিয়ে আমি কইনি।
চলছে
ওর বয়স আর ওই মেয়ের ছেলের বয়স সমান।
সমান বয়স। হ্যাঁ, এ কথা কইছি। আমার ছেলে কল এখন হলো মানে অল্প বয়স হচ্ছে, তোমার যে এখন উঠতি বয়স বা তোমার এখন একটা পুরো যৌবনের সময়, বাপ হয় কিন্তু বিটি আমি বিটি বিটি হয়ে করছি। আমার ছেলের বয়স মিশে কথা কওয়া লাভ নেই, 19।
না, আমরা পাই।
ভাই 35, আমার
27।
87 ডকুমেন্টস আছে, ডকুমেন্টস আছে, আইডি কার্ড আছে আমার কাছে।
ওই ছেলেটা দেয়, মেয়ের ছেলেটা দেয়।
ছেলেটাকে এসে সামনে নিয়ে এসো।
ছেলে,
হ্যাঁ, হয়।
ছেলে হয় আপনার?
আপনার আম্মু
তাহলে
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছে আমাদের আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন সিরাজগঞ্জে কিন্তু হঠাৎ করে একটি চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে একটি ঘটনাকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি সে ভিডিওতে চলে যাব। প্রিয় দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে দেশের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই।
তুমি তো এক ছেলে আসক্ত না, তোমার হিস্টোরি আমার কাছে আছে। তুমি কার সাথে কথা বলতেছো? হিস্টোরি আমি দেখাবো, তোমার হিস্টোরি সব আমার কাছে আছে।
সব ফোনে আছে, সব ফোনে বেরিয়ে আমি কইনি।
চলছে
ওর বয়স আর ওই মেয়ের ছেলের বয়স সমান।
সমান বয়স। হ্যাঁ, এ কথা কইছি। এমনকি এমন কথা কইছি যে শোনো, সিনিয়র জুনিয়র আছে, এমন কথা বলছি যে আমার ছেলে কেবল মানে ইয়া উঠতেছে, কোনো তার শরীরে কিছুই নেই। তুমি মোবাইলে ভিডিও কলে দেখছো বা ই করছো, আমার বাড়ি ঘর সব দেখাচ্ছি, এই ছেলে দেখাইছে, টিনে সোলার বেড়া ছিল, ই ছিল, সব কিছু
ওরা ব্যাগে ভিডিও করা অনেক করতে করুক।
করার পরে তখন আমি মেয়ে অনেক রকম বুঝাচ্ছি, শোনো, মনের খিদে কি ভাতের খিদে বড় খিদে না, সবচেয়ে মনের খিদে হলো বড় খিদে।
হুম
এবারে আমি মেয়ে বুঝাচ্ছি, জিজ্ঞেস করি আমার ছেলে কল এখন হলো মানে অল্প বয়স উঠছে, তোমার যে এখন উঠতি বয়স বা তোমার এখন একটা পুরো যৌবনের সময়, বাপ হয় কিন্তু বিটি আমি বিটি বিটি হয়ে কোচেন, তুমি বাবা আমার বাড়িতে এসো না, এসব কাম করো না।
হুম হুম
সব আজ পরের দিন এসে আমাকে ফোন দিছে, আমি বাড়িতে আছি। আমার এই ছেলে নিয়ে অনেকে বুঝেছে, এই মেয়ে মানে গ্রামের ময় মুরব্বী বা যেসব লোকজন, আমার ভাই বেড়াদার সবাই বুঝাইছে এদের কথা, দুজনের কথাই, যে বিয়া শাদী না করাইলে আমরা এই বাড়ি ঘর বিষ খা মরব। কথাটা বুঝেন কত বড় একটা কথা।
হুম
আমার শেওয়াল মূল্য, আমার বাড়ি বড় মূল্য, কবরস্থান আছে, অন্য জায়গায় মাটি দেবো, কিন্তু এই মেয়েটা যখন আমার বাড়ি ঘর মরবো তখন আমি কি করবো?
হুম ঠিক আছে। হুম তা ঠিক আছে।
এর কাছ থেকে মোবাইল নাম্বার সবাই চাইছে, ফ্যামিলির সবাই মোবাইল নাম্বার টাম্বার চাইছে, ই করছে, এই মোবাইল নাম্বার টাম্বার দেয় দেয় নাই কে। যাই হোক, আমি বলছি যে আমি দিন কামলা বেচে দিন এনে দিন খাই, আমি দিন ভরা কামলা বেচে আসার সময় 200 300 চাল কিনে নিয়ে এসে ভাত খাই, এক অক্ত ডাল দেখাই আর এক অক্ত মরিচ দেখাই। এ বাবা তোমার অনুরোধে তুমি আত্মীয় হিসাবে আমার বাড়ি দুই দিন থাকো, দুই দিন আত্মীয় হিসেবে আমার বাড়ি থাকো, থাইকে আমার বেটাকে আমি ফাঁকে পাঠা দিই, তুমি দুই দিন আমার আত্মীয় হিসেবে আমার মায়ের কাছে থাকো, থাইকে দুই দিন পরে তোমার গাড়ি ভাড়া দিতেছি। আলগোছে আমার সবাই লোকজন সবাই কইছে আলগোছে তুমি চলে যাও। মেয়ের সামনে কিন্তু কথাটা বলছে, এরকম কথা সবাই বলছে। মানে আমার ছেলের বয়স মিশে কথা কওয়া লাভ নেই, 19।
27।
ভাই 35।
27 ডকুমেন্টস আছে, ডকুমেন্টস আছে, আইডি কার্ড আছে আমার কাছে।
ছেলেটা দেয়, মেয়ে ছেলেটা দেয়।
ছেলেটাকে সামনে নিয়ে যাও।
আপনার আম্মু।
20 বছর।
তাহলে আবার মানুষজন জিজ্ঞেস করছে যে আপনার বিয়ে শাদী হয়েছিল, ডাইরেক্ট করেছে হ্যাঁ বিয়ে হয়েছিল, কিন্তু সেখান থেকে আমার আব্বু আম্মু আমার ছেলে হলো
35।
7-8 মাস।
হ্যাঁ
7-8 মাস। Wrong number.
হ্যাঁ Wrong number.
রং নাম্বার।
তোমার বয়স কত?
ভাই 20 চলতেছে।
ওর বয়স 35, তাই না? তোমার সমানই তো আর একটা ছেলে আছে।
কিন্তু এই বয়স এই ইয়াতে কি আর নাম?
জানো না এগুলা?
তুই জানিস নাকি? হ্যাঁ
এই যে
এ পর্যন্ত আজ পর্যন্ত আমরা জানি না তার ছেলে আছে। শোনেন ভাইয়া, আপনার কথা আমি বুঝতে, কিন্তু বলছে কি আমাদের যে হুজুর সাহেব সে বিয়ে পড়ানোর আগে তার কাছে লিখিত নিয়ে নিছে, লিখিত নিছে যে
2,50,000।
5 লাখ টাকা নিয়েছে।
5 লাখ না, 2,50,000।
আমি এটা করছি
50,000।
আমি একটা কথা বলি, তুমি অত কথা বলো না। যে ভিকটিম হয় তার কথা থাকে হাই কমান্ড পর্যন্ত, সেটা আমি জানি, ঠিক আছে? এর ডালে ডালে চলা লোক আমি, আমার কথা বলছো তুমি।
মানুষ করে শোনেন, আমারে ছোট থেকে মানুষ করছে, মানুষ করে আমারে বিয়া করছে।
আমি যেটা বলি সেটা বলো। তুমি তো এক ছেলে আসক্ত না, তোমার হিস্টোরি আমার কাছে আছে। তুমি কার সাথে কথা বলতেছো?
তোমার স্টোরি সব আমার কাছে আছে। তুমি কার সাথে কি কথা বলতেছো? তুমি স্বামী থেকে বিদেশ, তুমি বারবার টাকা ক্ষয় করে চলে আসো। তুমি কি
ধ্বংস করে দিয়েছি তার? তোমার 3-4 টাকা নিয়ে যেতে হারে যায়।
টাকা
এখন সে যদি যায় আমি তার জোর করে রাখতে পারবো না, ওদের নাই সে যদি যায় তার ইচ্ছা মতো আমি যাই, সমস্যা নাই আমার,
জোর করে না।
তাহলে তো কোনো সমস্যা
নেই। এখন আমি হে যদি চলে যায়, এখন তো একটা মানুষ চলে যায়, তো জোর করে রাখা যায় না, হাতে পায়ে ধরে রাখা যায় না। হে যদি থাকে আমি রাখবো, আর হে যদি কয় না আমি চলে যাবো, আমি একা যাবো, আবার একবার যাবো,
আবার আসবো না, সে যদি থাকে তুমি রাখবা, তাতে।